আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ, আছি ভালো।
কখন আসছেন আপনি?
আসছি 10টার দিকে।
10টার দিকে। বেচা বিক্রি কি খারাপ নাকি?
খারাপই, বেচা একটা বেচা কিনে বৃষ্টি পড়ছে বারবার, ওই জন্য যাওয়া যায় না।
বুঝতে পারছি। বাড়ি কোথায় আপনার?
বাড়ি এটি দুর্গাপুর।
আপনার এইটুক ব্যবসাতে আপনার সংসার চলে?
হ্যাঁ চলে, আল্লাহ চলায়।
ছেলে পেলে আছে না আপনার?
হ্যাঁ আছে।
তারা কি করে?
হ্যাঁ, ঢাকার থাকে।
আপনার টাকা দেয় না তারা আলাদা?
তারা আলাদা বাবা।
আলাদা। চাচি বাঁচে আছে?
হ্যাঁ বাঁচে আছে।
মানে দুইজনে মিলে এইটুক ব্যবসাতে আপনার সংসার চলে না?
হুম হুম।
আজকে যদি বেচা বিক্রি কম হয় তাহলে আপনি ফিরাও করবেন কিভাবে? বাজারঘাট করবেন কিভাবে?
অতি হিসেব পাতি করে না মালও নেওয়া নাকি, খরচ করা নাকি।
সকালে কি খাবে বেরিয়েছেন? সকালে কি খাবে বেরিয়েছেন?
হ্যাঁ, ভাত খাচ্ছি, ভাত ছাড়া আর কি খাবো?
আপনি কয়টা পর্যন্ত থাকবেন আজকে?
হ্যাঁ আছি, থাকি 8টা 9টা 10টা পর্যন্ত থাকি।
দুপুরে কি খাবেন?
হ্যাঁ চা তো নাস্তা করবো।
ভাত খান? ভাত খাবেন না?
না।
আমি আপনার দুপুরে খাওয়ার জন্য টাকা দেবো, নেবেন? আমি আপনার ছেলের মতো বলতেছি, ছেলে, আমি আপনার ছেলে, মনে করেন যে আমি আপনার ছেলে, সেই হিসেবে আপনার দুপুরে খাওয়ার জন্য আজকে টাকা দেবো।
হুম।
কত টাকা লাগবে আপনার দুপুরে খেতে? চিন্তা করেন, টেনশনের কিছু নেই।
না বাবা,
দুপুরে আপনার খেতে কত টাকা লাগবে আজকে?
আজকে খাইতে না 150 টাকা ইঙ্গি না। 150।
150 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার হচ্ছে 150 টাকাই দেবো, কিন্তু ওইটার দুপুরে কিন্তু ওইটাতে আপনার ভাত খাইতে হবে।
হ্যাঁ খাবোই তো, না খাইলে হবি বাবা, খাওয়া নাই।
যেহেতু আপনার আজকে বেচা বিক্রি কম, এখন বেচা বিক্রি কম হলে তো আপনার খাওয়ারও সমস্যা হবে, বাজার করারও সমস্যা হবে, তাই না?
হুম।
তাই আমি দুপুরের খাবারের টাকাটা আপনার দিচ্ছি।
বাবা তুমি টাকা দিবে রে বাবা।
আমি আপনার ছেলের মতো তো বললাম যে আমি আপনার ছেলের মতো। তাহলে দুপুরে কিন্তু এটা দিয়ে ভাত খাবেন।
হ্যাঁ ভাত তো খাবোই।
যেহেতু আজকে আপনার বেচা বিক্রি কম, সেই হিসেবে দুপুরে আপনি এটা দিয়ে পেট ভর্তি করে ভাত খাবেন। আপনি কি এটা পেয়ে খুশি হয়েছেন?
আচ্ছা বাবা,
তো ঠিক আছে চাচা, হ্যাঁ।
ভালো থাকো বাবা।